আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই মিলন ভাই, ভাই ভাই এন্টারপ্রাইজ সারপুকুর, তার দল আসবে আগামী এক তারিখ। বগুড়া জেলা সহ চারটি জেলা মিলে তিনি দল গঠন করে থাকেন। অনেক তারকা খেলোয়াড় আসবে। অবশ্যই আপনারা ভাই ভাই এন্টারপ্রাইজ সারপুকুর মিলন ভাইয়ের দলের খেলা আগামী এক তারিখ এই মাঠে হবে। অবশ্যই আমরা প্রচারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, এই আজকে এই খেলার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমার মধ্যমাঠ থেকে আক্রমণ করা প্রত্যয় এগেছে জিদান। বগুড়া মস্তান ফুটবল একাদশের আক্রমণ ভাগে ভিতরে নিজের সীমানা থেকে আক্রমণ করার প্রত্যয়। যারা আমাদেরকে এই টুর্নামেন্ট করার জন্য সার্বিকভাবে সহায়তা করেছেন। ছাব্বিশ তারিখ মনে রাখতে হবে, আগামী ছাব্বিশ তারিখ টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ, ছাব্বিশ তারিখ বুধবার যে দল অংশগ্রহণ করবেন শক্তিশালী ভাই ভাই এন্টারপ্রাইজ নগর এবং পক্ষান্তরে লড়াই করবেন শক্তিশালী কাশ্মীর ক্রীড়া সংঘ কাহালু বগুড়া। আবার মহেন ওই ভাসেছেন, ওখানে অবশ্য নাফিউল হেড করে অবশ্য গোলরক্ষক জসিমের নিয়ন্ত্রণ দিতে সক্ষম হয়েছেন। গোলরক্ষক জসিম কাকা দেবেন সেটি খেলোয়াড় উদ্দেশ্যে যাত্রায় রিয়াদ, রিয়াদ থেকে যথারীতি জেদান বিজ্ঞাপন জায়গা থেকে আক্রমণ ভাগে বিপুল ফুটবল একাদশ মাস্তান, ওখানে বসে জিদান ফুটবল একাডেমি। হ্যাঁ, একের পর এক সুযোগ আসতেছে, কিন্তু কাজের কাজটি করতে পারছে আজকে বিপুল ফুটবল একাদশ। প্রতিপক্ষ তিলকপুর তারা চেষ্টা করে যাচ্ছে গোল করার জন্য। আক্রমণ ভাগে বিপুল ফুটবল একাদশ। আবার সানি, সানি থেকে কাকার উদ্দেশ্যে মাহমুদুল, গোলরক্ষক আজকে আলিফ খান একাই দলের পক্ষে লড়াই করে যাচ্ছেন। অভিজ্ঞ গোলরক্ষক আজকে দুটো রয়েছে, এক প্রান্তে রয়েছেন আলিফ, অপর প্রান্তে রয়েছেন জসিম এবং একটা গোলরক্ষক আলামিন মাঠের বাইরে রয়েছেন, দায়িত্ব হতে পারে। আবার সাফিয়াল, সাফিয়াল দ্বিতীয় জায়গা থেকে আক্রমণ ভাগে যথারীতি প্রতিপক্ষের অবশ্য বাধা হতে পারে সোহাগ, আবার অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয়েছেন।